আমরা খালার দি বলা দেন জি, বুঝেন না কথা, কথা তো সব করে ফাটান যাবে না।
দাম চাই 5 লাখ, 5.5 লাখ, আমি দাম চাই 4.5 লাখ, কিন্তু এই দুইটা গরু চার ব্যাংকের বেচা যাইতো না ভাই।
ল ল ল ল ল ভিডিওতে তো সেলস করে বেচছি 240, দেন টাকা দেন।
থাপ্পড় দিয়ে দিছেন 2,40,000।
ল ল ল ভিডিও তো সেলস করে বেচছি আজ আমি।
এই তো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা 14 গ্রাম উপজেলার কুমিল্লা বৃহত্তর মিরশান্নী গরু বাজারে। আজ 19শে নভেম্বর রোজ বুধবার 2025। আমরা আছি মিজান মেম্বার দাফারে। বেশ সুন্দর সুন্দর বিশাল হাইটের কিছু বলদ গরু আছে, দাম দর করে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেন খের খা কেমনে গোড়া দেন এদিকে। গরু নামছে সকালে নামছে, গরু কোনো খানা টানা কিছু নাই গরু, বুঝছেন?
গরু খাবার কেমন খায় সেটাই কাস্টমারকে দেখানো হচ্ছিল।
খানা না খাইলে তো কোনো মূল্য নাই গরু। বাদ নিয়ে আপনি পাল্লা
গরু নামছে ভাই 8টা বাজে, গরু কোনো খানা টানা নাই।
কারোই মূল্য নাই।
কারোর মূল্য নাই।
আপনি খাবার ছাড়া কতক্ষণ থাকতে পারবেন?
খাওয়া
ওর খানা দানা ভালো হলে গৃহস্থ পাইলা দুটো পাইব।
কেমনে খা মশলা দিচ্ছেন গরু?
খাইবো জি সেটাই।
অনেক গরু সাফা দাঁত তাই বাদ গেলে হাইতারে না, হাওয়ায় দেখবেন হ্যাঁ কিভাবে খা।
মোটামুটি পালার গরু দেখতেছে কাস্টমার। আজকে কত
পালা গরু কম তো ভাই, মোটা গরু বেশি, বুঝছেন না?
সব মোটা গরু।
পালা পাইলে সব মোটা গরু ভাই।
এই যে এগুলো যদি পালা হইতো কখনো নিয়ে যাইতো,
যদি একটু গায়ে গোস্ত কম তাহলে গরু বেশি হলে আরো আগে।
মানে ওই যে সিজন পরিবর্তন হলে যাওয়া হয় আর কি।
হ্যাঁ, গরু যেগুলা গায়ে গোস্ত কম ছিল এটি বেঁচে আছে, এখন মোটা গরু যে ডি আছে।
এটি আছে।
হ্যাঁ, গরু 22-23টা বেচা হয়েছে।
আজকে কটা বিক্রি করলেন?
আজকে 7টা গেছে এক জায়গায় আর দুইটা 9টা বেচা হয়েছে।
9টা বাস হয়েছে। বাইরে কোনটা চাইতেছে?
বাইতরা এটা চাইতেছে,
বাড়ি কোথায় আপনার?
সাক্ষাৎকার দেন।
নাঙ্গলকোট।
নাঙ্গলকোট থেকে। গৃহস্থ
পালার লেগে চাইতেছে এটা। হ্যাঁ,
পালার জন্য চাইছিল। কত চাইছেন এটা?
2,45,000 চাই ভাই, কোনো কইছে না ভাই, দে হোক বোস করুক, বোস করে ফালার
কত বলছিলেন ভাই?
আমি
লাগে
দাম বলছিলেন?
চাইছিলাম
ভালো হবে ভাই।
দাম এখনো বলেন নাই।
না।
না দেখেন
দেখতেছেন, দেখাশোনা চলছিল। মাশাল্লাহ।
খাই এটা ভালো আছে গরু, ফালার লেগে ভালো হবে ভাই।
যদি আলবাইতেন মন চায় দুটো করে এক লোক নিয়ে রান দেন, খানা দানা বড় বড় মাসাল্লাহ সিংহে কানে মাথা মিল আছে।
আর দুটা গরু যদি বলে হবে আল পাইবেন, এটারে ডাইনে দিবেন, এটার বাইরে দিবেন।
হাল চাষ করার জন্য, হাল চাষ করতে হলে এগুলোর মতো আবারও উচ্চতা লম্বা মানুষ লাগবো।
হ্যাঁ, চাষের জন্য
আরো বড় গরু তো হাল চাষ করে ইন্ডিয়া ভাই, এটা তো ছোট, এতে আরো বড় বড় গরু তো ইন্ডিয়া হাল চাষ করে।
আচ্ছা, ইন্ডিয়া তো এখানে গরুটা জন্ম হয়।
হ্যাঁ, এতে বড় গরু তো হাল চাষ করে।
ওই দিন হোয়াটসঅ্যাপ আমার ইয়েতে কলকাতা থেকে দুটা গরু পাঠাইছে, আমার মনে হয় 75 থেকে 76 হাইট হইব, মানে হাইটের উচ্চতা 75 ইঞ্চি 76 ইঞ্চি হাইট হইব।
আল গরু।
ওই গরু দিয়ে চাষ করুন।
বলতেছে ভাই এগুলো 12 লক্ষ টাকা জোড়া বিক্রি হবে আপনাদের বাংলাদেশে, এত হাইটের গরু।
ঠিক আছে।
মোটা গরু কটা আছে আপনার? 60টা।
মোটা গরু আছে ভাই, গ্যাফে গ্যাফে আছে, এদিক দিয়ে আছে।
এগুলোর ওজন কেমন করে আছে এক একটা?
ওজন এটি ভাই 7.5 মণ করে হইব। 7.5 মণ হইতো না ভাই, বেশি হইব কিন্তু ভাই, বেশিটা বলি না, 7.5 মণ করে হইব।
7.5 মণ করে হবে।
এই যে এটা কত চাওয়া দাম?
এটা দাম চাই ভাই 2,35,000, 2,35,000।
2,35,000। কেমন বেচা বিক্রি টার্গেট আছে?
30-এর নিচে লইতো না ভাই, না 30 ব্যাংকে লইতো না, 25 বলতো।
হবে না, 30 ভেঙে গেলে হবে না। এগুলো নেয় কারা, খামারিরা নাকি অনুষ্ঠানের জন্য?
কিছু খামারিও নেয়, কিছু মেজবানির লেগে নেয়।
অনুষ্ঠানের জন্য। আপনাদের কোন বাজারে গরু বেশি বিক্রি হয়?
আমার বেচা বেশি কুড়ি চমনি ভাই,
আপনাদের ওখানে হাসিল কম,
300 টাকা হাসিল, গাড়ির যাতায়াত ভালো, মেন রোডের সাথে বাজার।
তারপর গৃহস্থরা অনেক গরু কিনে,
হ্যাঁ, অনেক গরু কিনে ভাই কুড়ি চমনি। আর গরু তো উঠে বেশি, আমাদের গরুগুলা সব কুড়ি চমনি নামে।
সবাই নামায়।
ওইখান থেকে বেচা কিনি করে গারমোড়া 22 পোতা মিশানি আমরা আনি, সবগুলা গরু আমরা জোগাই একসাথে কুড়ি চমনি। কুড়ি চমনি বাজারে বেচা কিনি করে কিছু গরু নেই গারমোড়া, কিছু নেই 22 মোজা, এরপর হলো মিশানি।
আচ্ছা, নিশ্চয় নেই। তাহলে সব এগুলো চাহিদা আছে মোটামুটি।
আছে ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা বলে দেন তো,
01731885823।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। গরু বাড়িতে আমার ষাঁড় গরু আছে, বাহামা আছে, পাকিস্তানি সাহেব আছে। ষাঁড় গরু নিলে ষাঁড় গরু নিতে পারবে, বলদ নিলে বড় হাইটের বলদ গরু আছে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দুটা কেমন টার্গেট আছে বেচা বিক্রিটা? এই দুটা
এই দুটা ভাই চার ভাঙ্গা বেচা যাইব না, চারের উপরে লাগবে দুইটা, চারের উপরে ভাই।
চারের উপরে লাগবে, চারের উপরে লাগবে,
এমনি অন্য রেডি দাম চাই 5 লাখ 5.5 লাখ, আমি দাম চাই 4.5 লাখ, কিন্তু এই দুইটা গরু চার ভাঙ্গা বেচা যাইতো না ভাই। এমনি 3,90,000 দাম হইতে আছে,
হবে না। আচ্ছা আচ্ছা, 3,90,000 হইতেছে, তাহলে 4 প্লাস হলে দিয়ে দিবেন।
হইতে আছে। চার হইলে দেওয়া দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। কি অবস্থা ভাই,
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ইনশাআল্লাহ।
কেমন বেচা বিক্রি?
বেচা বিক্রি গরু তো ওই একটু মোটা, যার কারণে বেচা কিনে একটু কম হইতেছে।
মোটা গরু, ওই যে ওখানে হাড্ডি করে মাপ বাড়িয়ে আনে, কিন্তু কাস্টমার এমনি ধরছে।
হ্যাঁ, এটি বেচা দেবো, এটি বেচা দেবো
মাপ বাড়ি করতেছে আজকে বুঝ করে নেবো, কথা কি সত্য নেই?
ইনশাল্লাহ। হ্যাঁ,
করতেছে আজকে বুঝ করে টাকা লাগবো, কথা কি সত্য নেই?
না ওরকম না, মাহবুব নরম মানুষ, নরম বেচা কিনে, বুঝেন না।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনাদের এই মোটা গরু, কিন্তু কিছু কিছু আছে ফালা গরু না?
গরু ভালো, গরু ভালো, গরু ভালো, ফালা ফালা গরু আছে, ফালায় গরু সব।
এটা কেমন চাওয়া দাম?
এগুলা 250 দাম চাই তো, দুই হলে বিক্রি করে দেবো আর কি।
দুই হলে বিক্রি করবেন, দুই হলে বিক্রি করবেন। আজকে কটা বিক্রি করছিলেন?
গরু বেচছি 60-70 বেচে বেচছি,
কি খুচরা না পাইকারি?
খুচরা বেচছি, পাইকারি বেচছি কিছু, এই আর কি।
মোটামুটি বাজার কেমন দেখতেছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ কাস্টমার আছে কিছু, মোটামুটি বেচা কিনা হচ্ছে তো।
আছে আছে। আচ্ছা যাক, ওই সাদা গরুটা কার বড়টা?
সাদা গরু আমার ভাই, দেখো
চলুন তো দেখা একটু, সবাই সাদা বলদ দেখতে চায়। আমরা দেখছি মিরশান্নী হাটে আছি, এদিকে বলদ সারি সারি বলদ দেখা যাচ্ছে।
এই যে সাদাটা, এটা দাম চাওয়া দাম হলো 250, 220, দুই হলে বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো
কত চাওয়া দাম এটা ভাই? 250, 220, দুই হলে বিক্রি করবেন। যাক, হাইট ভালো আছে না?
ইনশাআল্লাহ। এটা ওজনও ভালো, সব দিক দিয়ে ভালো। এটা গরু লম্বা চূড়া আছে, হ্যাঁ, ফালার জন্য অত্যন্ত ভালো গরু, ভালো।
পালার জন্য ভালো। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাই। জি আসসালামু আলাইকুম।
আমরা দেখছি মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখবো আমরা আজকের বাজারে বলদ গরুর দাম দর কেমন যাচ্ছে, সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করব।
আসতেছে আসতেছে এদিকে।
গেলাম না, আসসালামু আলাইকুম।
সালাম। কার এগুলা?
এগুলো আমার ভাইয়া বুট্টু বাজারে ফেনি।
আপনার নেই? বুট্টু হাজারি, বুট্টু হাজারি। কি অবস্থা? সবচেয়ে ছোট গরু আজকে?
না, ছোট বড় গাড়িতে যাচ্ছে, তা আরো বাড়িতে আছে তো।
আচ্ছা,
আল্লাহর নামে একটা বিক্রি করছি ভাইয়া।
কোনটা ছোটটা কত বিক্রি করছেন এটা?
এই ছোট এটা, এটা 72 বেচছি ভাইয়া।
72।
জি আবাল
কি বলদ নেই? আবাল বলদে আবাল, আবালে বলদ।
বেশ কম আছে।
কি বেশ আছে ভাই?
মনে করেন বলতে একটু শিং বড়, আবাল একটু শিং ছোট।
ও আচ্ছা, কথা হেরফের আছে নাকি?
হ্যাঁ, কথা হের ফের আছে ভাইয়া।
কোনগুলো আপনার আজকে?
আজকে এগুলো
চলেন তো দেখাই ছোট বলদ। আজকে বট্টু ভাই নিয়ে আসছে। বট্টু ভাই এগুলো কত করে? 50 না 55?
এটা দাম 105, আর যদি কেউ দিলে যে একদম 85।
আরে আমি তো ভাবছি আরো কম আছে ভাই।
আর এটা বলো জুরুন ভাইয়া, এটা ইন্ডিয়ানি। আমরা খালার দি বলা দেন জি, বুঝেন না কথা, কথা তো সব করে ফাটান যাবে না।
আচ্ছা,
এটা এটা আর এটা এটা 110 চাপা দাম, একদম 95 বলে দিয়ে দিব, 95।
95। ভাই ওজন কিরকম আছে?
এটা 110 কেজি আছে ভাই, হবে, নাহলে সেলেস মাপে দিব।
110 কেজি হইব? সেলস তো সবাই দে বাজারে,
আমি তো সেলেস দিয়ে বেশি যে কোনো অঞ্চলে যে কোনো বাজারে।
পরে বাড়িতে নিলে কয় যে আমি বেচছি, আপনি কিনে নিয়েছেন, যা হয়েছে হয়েছে।
না, আমরা ওরকম দুই নম্বরই করি না ভাইয়া।
তখন তো আর এক কথা থাকে না। আপনার না
আর এটা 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 135 চাপা দাম, একদম 25, একদম একদম, কোনো দাম পাঠাবে না।
25। দাঁত কটা?
দাম 6টা।
6 দাঁত। আর সাদাগুলো কত করে পিস?
এই দুইটা, এই দুইটা, এই দুইটা 290 দাম, একদম 70 দেবে, একদম 270, 135 করে ভাই, বেশি নেই, ওগুলো 35 করে।
আচ্ছা, কত? 70? 270, 35 করে।
আজকে কাস্টমার নাই বিধায় কম বলতেছি আর কি।
মানে আপনার কাছে কম মনে হইতেছে?
আমার কাছে কম মনে হচ্ছে ভাই, আমরা তো আজ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুইটা, এ দুইটা দাম হবে না।
গরু তো আপনার, এই জন্য। আর আমার কাছে তো অনেক বেশি মনে হইতেছে ভাই।
এদিকে আসেন, ভিডিওর মধ্যে বেচবো। এ দুইটা 310 ভাইয়া, আমরা কমাই কন, এর ভিডিও আছে, কমাই কন।
সম্ভব নি 310 দি সম্ভব
আমি 310 আছে ভাইয়া, ভাইয়া কমাই কক কাস্টমার,
বট্টু ভাই দাম বেশি যায় তো আপনি কমাই আছেন, তাহলে কইব
ভাইয়া আপনি কন।
240 দিমু।
এ দুইটা কত?
240, 120 করে।
লাল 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 ভিডিওতে তো সেলস করে বেচছি 240, দেন টাকা দেন।
থাপ্পড় দিয়ে দিছেন 2,40,000।
লাল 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 ভিডিও তো সেলস করে বেচছি আজ আমি ভিডিওর মধ্যে, কারণ এতদিন ভিডিও করি একদিনও গরু বেচতে পারি না, ওই কারণে হুজুর মারা এসেছে, আল্লাহ রহমত আছে দিয়ে দিছি।
এই তো। আচ্ছা আচ্ছা, এ ভাই আপনাদের খামার কোথায়?
আলকরা, আলকরা 14 গ্রামের একদম শেষ প্রান্তে
আচ্ছা আচ্ছা, জি। এখন কি পালার জন্য নিছিলেন? কি দাম বুঝো হয়েছে?
মোটামুটি।
আরে এটা আপনি 70ও পাবেন, আমি সেলস দিয়ে বেচছি। আপনার ভিডিও আজকে 4-5 বছরে করেন তো একদিনও গরু বেচতে পারি নাই।
আচ্ছা,
এই দে ভাই, গরু করে দে দে দে,
মিশানি হাট থেকে বুট্টু ভাই দুটো করে দিয়ে দিলেন এক কথায়।
নাহলে আরেকদিন কাস্টমার পাবো না সামনে গরু বেচার দিনে গিয়ে।
আচ্ছা,
ও শুধু মা ভাই, জসিম চেয়ারম্যান, সাবুল ভাই কিছু বুঝতে পারি না। এরা যে গাড়িতে গরু আনে আমরা তো ওই গাড়িতে গরু।
কেমনে বেছে, কেমনে বেছে?
আচ্ছা এটা আপনি নেন, আচ্ছা সমস্যা না, ডোন্ট মানে আপনি গেলেন।
ইয়া আচ্ছা সমস্যা না, যান, সমস্যা না, don't mind, গরু আছে, টাকা আছে, লন লন আমরা লন লন ভাইয়া লন লক, সমস্যা কি ভাইয়া?
মানে যেটা নেয় দাম যেটা বলছেন যেটা নেয়
তো ভালো ভালো লাগে না, আমার জন্য রাখি দেখ, হে জিয়ে ভালো লাগে গেল।
না ভুট্টো ভাই গরু দেবো 2 নম্বরে করতো না ভুট্টো ভাই নাকি?
জি।
আচ্ছা যাক,
আর এটা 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 190 চাওয়া দাম ভাইয়া।
এটা 190 কেমন বেচা বিক্রি ভাই?
জি একদম 60 হলে দিয়ে দিব।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো ভাই।
013 28 91 51 12।
আপনি কি জানি বলছিলেন একই গাড়িতে গরু আনেন, গরু বেচতে পারেন না, কি বলছিলেন?
আমি বলতে চাই মানে চেয়ারম্যান সাহেবেরা বা মাহবুব ভাইরা, সাবুল ভাইরা যে টাকে গরু আনে ওটাকে তো আমরাও আনি গরু, যে হাট থেকে ওরা আনে আমরাও তো আনি, হেরা বেচতে পারে আমরা কেন পারি না?
আচ্ছা
মানুষে মনে করে আমরা দাম ব্যবসা হেরা কম চাই, এখন ওই দামে কাস্টমার 240 বলছে, আমি দিছি না, আজকে দিলে আর দিন আসবে, তো ভালো লাগে না, সমস্যা না, গরু আছে, টাকাও আছে।
জি জি আসবে। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা দেখছিলাম আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার বৃহত্তর মিরশান্নী হাট থেকে আপনাদেরকে কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করি। এদিকে ছোট মাঝারি বলদ গরুগুলো কাস্টমারকে দেখানো হচ্ছিল। এই যে দাম তো চলছিল এদিকে 1,40,000 না আরো কমাইছেন মুরব্বির থেকে,
কত বেগো ভাই? ভাই এদিকে আন, শুনেন শুনেন শুনে যান, এদিকে চান।
উনি আর দাঁড়াবেন এক মিনিটও।
একবারে 25, একবারে 25, একবারে 25 ভাই।
25।
জি ভাই, 32টা গরু আনছিলাম, আল্লাহর রহমতে আর 12টা রয়েছে, 20টাই বিক্রি করে ফেলছি ইনশাআল্লাহ।
আচ্ছা 12টা থাকবে না।
আল্লাহর রহমতে থাকবে না ভাই, আমি জয়নালের গরু থাকবে না, কারণ আমি ছোট দামে গরু বিক্রি করি রে ভাই, পাইকারি বিক্রি করি।
আচ্ছা যাক,
যে কটা গরু নিছে সব পাইকাররা নিছে, সব খুচরা পাইকাররা নিছে ভাই।
পাইকার নিছে যাক। গরু
গরুর দাম তো সীমিত দাম দেই ভাই।
এই যে এগুলার কি অবস্থা? এই যে মোটা গরুটা কত চাইছিলেন?
এই যে মোটা গরুটা ভাই দাম দিছি 145, ঠিক আছে, 20-25 বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন। আর
গুস্ত তো আছে মনে করেন 5 মন,
5 মণ হবে,
5 মন হয়, 4.5 মন তো যারা রে ভাই,
4 মণ প্লাস হবে আর কি,
4 মন 4.5 মন গোস্ত আছে রে ভাই।
4 মণ। এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই দিছি আপনার ওই যে ওই লোকের বইলে দিছিলাম 270 বইলে দিছি, হ্যাঁ 35 কইরা।
35 করে, 35 করে। কি অবস্থা বাজারে বলেন তো একটু ভাই?
বাজারের অবস্থা মোটামুটি ভাই ভালো। এই মিরশান্নী বাজারে গরু বেচা কেনার জন্য মানে কিনার জন্য ভালো, বিক্রি করার জন্য ভালো, উভয়ের জন্য ভালো ভাই, সীমিত দাম ভাই।
উভয়ের জন্য ওই যে কাস্টমার আসছে আপনার।
নেন ভাই, নেন নেন, আল্লাহর মতো আমার গরু থাকে না ভাই।
আচ্ছা দেখছি আমরা মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি, গরু কাস্টমারকে দেখানোর চেষ্টা চলছিল।
ওইদিকে যাও, ওইদিকে যাও, রোদ্রটার দিকে যাও, যাও ভাই, যান যান যান। গোস্তের থুপ ভাই, গোস্তের থুপ, যান একবারে গোস্তের থুপ ভাই। এই গরুর মধ্যে আনে জল লাই নিবেন না তো, লম্বা গরু বিচারেন কি লাই, লম্বা গরু নিলে এটা নেন, এখানে কি লম্বা গরু না এখানে নেন তো, এলে ওই এইটা দেখাইলাম, এই গরুটা নেন ভাই।